আল্লাহ রসুল বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আফসুস সালাম, তোমরা সালামকে বৃদ্ধি করো, নিজেদের মধ্যে সালামের প্রসার ঘটাও। আফসু, তোমরা বেশি বেশি সালাম বিনিময় করো মানুষের মাঝে। আল্লাহ রসুলের পরে বলছেন ওয়া আতইমুত তুআম, আর তোমাদের দ্বিতীয় দায়িত্ব হচ্ছে তোমরা মানুষকে খাদ্য খাওয়াও। প্রথম কাজ হচ্ছে সালাম দাও, দ্বিতীয় কাজ হচ্ছে মানুষকে খাদ্য দান করো, মানুষকে খাওয়ানোর অভ্যাস গড়ে তোলো। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল বলছেন ওয়াসিলুল আরহাম, তিন নম্বর কাজ হচ্ছে তোমাদের আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করো। আল্লাহ নবী বলছেন, শোনো, তোমাদের জন্য এই তিনটা কাজ যদি তোমরা করো, আমি রাসূল জানাচ্ছি তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমাদেরকে রাব্বুল আলামিন নিরাপদে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিবেন। কাজ তিনটার মধ্যে এক নম্বর কাজ আল্লাহ রাসূল বলছেন আফসুস সালাম। আমাদের সমাজ থেকে আমাদের সালাম উঠে যাচ্ছে, আমরা সালাম দেই না, সালামের কালচার আমাদের মধ্যে থেকে নেই নেই অবস্থায়। মুসলমান সালামে চিনা যায় তো, এখন মুসলমানকে সালামেও চিনা যায় না, কালামে তো চিনাই যায় না। প্রিয় ভাইয়েরা, কালামে চিনা যায় না, এই জন্য বললাম যে আমাদের কথাবার্তা রূঢ়, আমাদের কথাবার্তার মধ্যে মিষ্টি নাই, আমাদের কথাবার্তার মধ্যে মানুষকে সবসময় ঠকায় দেওয়ার মতো, মানুষকে নিচু করার মতো কথাবার্তা আমরা বলি। অথচ মুসলমানদের কথা সুন্দর হওয়ার কথা ছিল, মুসলমানদের কথা মিষ্টি হওয়ার কথা ছিল, মুসলমানদের কথা এমন সুন্দর হওয়ার কথা ছিল যে এই কথার দ্বারা অপর মুসলমান কষ্ট পাবে না, এরকম হওয়ার কথা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উত্তম মুসলমান তো সেই, উত্তম মুসলমান তো সেই যার জবান দ্বারা এবং যার হাত দ্বারা অপর মানুষ নিরাপদ থাকে, এইটাই না উত্তম মানুষ। তাহলে উল্টাটা কি হবে ভাই? অধম মানুষ তো সেই যার কথা খারাপ আর যার হাতের দ্বারা মানুষ সব সময় কষ্ট পায়। হাতের দ্বারা এরকম না যে আপনি সবসময় তাকে মারছেন, এরকম না। আপনার ওই হাতকে আপনি যদি আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ থেকেও যদি আপনার হাতকে আপনি ব্যবহার করতে না পারেন, আপনি চিন্তা করেছেন আমি ওই রকম কোনো বাবা ঘোর প্যাচের মধ্যে নেই, সমাজের ওই সকল গন্ডগোলের মধ্যেও নাই, দুনিয়া যা হয় হোক আপনি চুপ করে আছেন, এইটাও আপনার হাতের নিরাপদ হলো না। কারণ আপনার হাতকে আল্লাহ রাব্বুল আলামিন গুটিয়ে রাখার জন্যই কেবল তৈরি করেন নাই, আপনার ওই হাত দ্বারা অপরকে নিরাপত্তা দিতে হবে, এটাও আপনার জন্য দায়িত্ব। প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ রাসূল বলছেন তিনটা কাজ করো, নিরাপদে জান্নাতে প্রবেশ করো, তার মধ্যে সালাম বিনিময় করো। দুই নম্বর হচ্ছে মানুষকে খাদ্য দান করো। আমাদের মাঝ থেকে খাদ্য দেওয়ার অভ্যাসও উঠে গেছে। আমি অনেকবার আপনাদের কাছে গল্প করেছি, আমরা জানি আমাদের মাদের ইতিহাস দেখেন, তাদের পাশের বাড়ির সাথে, তাদের প্রতিবেশীর সাথে, মহল্লাবাসীর সাথে কি সুন্দর তাদের সম্পর্ক ছিল। একজন আরেকজনকে দাওয়াত দিত, ঈদের সময় দেখতাম আমাদের বাবারা নানারা কোনোদিন নিজের বাড়িতে আগে ঢোকে নাই, বিশ ত্রিশটা বাড়িতে ঘুরে প্রত্যেকটা বাড়িতে তাদের যতটুকু সম্ভব অল্প একটু মুখে যেন তারা খুশি থাকে এই খাদ্য গ্রহণ করে অপরদেরকে দাওয়াত দিয়া তারপরে তারাও আসছে, ইনারাও গেছে। এই সম্পর্ক ছিল, খাওয়ানোর অভ্যাস ছিল। পাট শাক ভেজেছে, আমার মনে আছে, পাট শাক ভাজার পরে আমাকে বলেছে পাট শাক দিয়ে আসো। আমি নিজেও পাট শাক খেতে পারি না, তিতে, অনেক তিতে হয়। আমি চিন্তা করলাম কি একটা লজ্জার কথা, আমাদের প্রতিবেশী পাট শাক বাছছে, এই তিতা শাক এদেরকে দিবে, এরা তারও খারাপ বলবে। কিন্তু আমাদের বাসার রান্না ওই দিন ওইটা, তিনি মনে করছে প্রথম আমাদের বাড়িতে আজকে পাট শাক ভাজি হয়েছে, পাশের বাড়িতে হয় নাই, এই জন্য পাট শাক হলেও তাদের বাসি হাদিয়া পাঠায় দিছে। আমাদের এই কালচার নেই, আমরা পাশের ফ্ল্যাট চিনি না, পাশের ফ্ল্যাটে কে থাকে আমরা সেই খবর রাখি না, পড়শি তো অনেক দূরের কথা। দাওয়াত দেওয়া, মানুষকে খাওয়ানো, এই কালচার আমাদের থেকে উঠে গেছে। অথচ আল্লাহ রসুল বলছেন, তিনটাকে শর্ত করেছেন, সালাম বিনিময় করো, দুই নম্বর হচ্ছে মানুষকে খাওয়াও, তিন নম্বর হচ্ছে তোমার প্রতিবেশীর হক নষ্ট করো না, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করো না। আল্লাহ রসুল বলছেন আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদে তোমাকে জান্নাতে প্রবেশ করায় দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি।